আচ্ছা বলো তো, আমি তোমাকে খুন করব, এটার ইংলিশ কি হবে?
তোর ইংলিশের মায়ের বাপ, তুই আগে গায়ে হাত দিয়ে দেখ।
আচ্ছা ধরো আমার নাম আমি আর তোমার নাম তুমি।
হ্যাঁ।
এবার বলতে হবে পাগলকে।
আমি না, তুমি, মানে আমি। হ্যাঁ আমি, না না তুমি, তার মানে
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে দেবো।
আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে।
তাহলে শিমুলকে শেষ করে ফেলবো।
শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা, ওর সবকিছু তো আমার কাছে।
ও মা গো টুরুলাও।
আজকে শালাকে বিষ খাওয়ায় মারবো।
তুই মর বুড়ি। এই আমি মরবো কিসের জন্য? তুই মর। একটা চটকান দাঁত চুপার দাঁত ফেলাই দেবো। অশিক্ষিত গেও আলকালচার কোত্থেকে আসছি সেখানে এসে আমাকে বলিস তুই বুড়ি মর। কে মরবো? আমি কি বুড়ি রে? আমি বুড়ি?
I love you.
Thanks.
I love you বলে thanks বলতে নেই।
তাহলে কি বলতে হয়?
অন্য কিছু।
ওকে, এবার বললে অন্য কিছু বলবো।
I love you.
অন্য কিছু।